চেপে ধরে আমি অজ্ঞান হয়ে গেল, না জ্বালিয়ে চলে গেলো কেটা দেখতে পারি না।
চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরমোহনপুরে ৬ মাস আগের ক্যারাম খেলাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের দুইজন আহত হয়েছেন। আহত দুইজনের একজন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরমোহনপুরের লাহাপাড়া গ্রামের মোহাম্মদ আশরাফুলের ছেলে মোহাম্মদ ইমন এবং আরেকজন চরমোহনপুরের নিচপাড়া গ্রামের মোহাম্মদ এফতাজ আলীর ছেলে মোহাম্মদ ইব্রাহিম।
তখন এখানে কই যে ইমনকে কোপাইছে, তখন দৌড়িয়ে যাচ্ছি তো ইমনের এখানে কোপড় আছে আর আমি গায়ের অন্য দিয়ে চেপে ধরে আছে। আমাকে কইছে মা কান দিও না, আগে ইশারুল আর রনি।
স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ৬ মাস আগে ইশারুল ও ইমনের মধ্যে ক্যারাম খেলা নিয়ে মারামারির ঘটনা ঘটে। ওই ঘটনায় স্থানীয় মেম্বার ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে গ্রাম্য সালিশের মাধ্যমে ইমনকে ৪০,০০০ টাকা জরিমানা করে মীমাংসা করে দেয়। এরই ধারাবাহিকতায় ৬ মাস আগের লালিত রাগের কারণে ৯ মার্চ রবিবার তারাবির নামাজের সময় ইমনকে একা পেয়ে বেধড়ক পিটুনি দেয় এবং ধারালো অস্ত্রের মাধ্যমে মাথায় আঘাত করে।
চিল্লাচিল্লি শব্দ দেখে আমি জানলাটা খুলে দেখেছি, খুলে দেখে দেখি যে মারামারি করছে। তখন আমি চিল্লাইতে লেগেছি, চিল্লাইতে যখন লেগেছি তখন মসজিদের মানুষ বাড়াইতে লেগেছে। আমি বাড়ি থেকে বাড়াইতে বাড়াইতে দেখি যে।
তবে ঘটনাস্থলের পাশের বাড়ির এক মহিলার চিৎকারে মসজিদের পাশে ঘটনা হওয়ায় মসজিদের মুসল্লিরা ইমনকে উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যায়। এরপর অবস্থা অবনতি হওয়ায় ইমনকে রাজশাহীতে রেফার করে চিকিৎসক। এরই জের ধরে ১০ই মার্চ সোমবার ইমনের পরিবার ও ইশারুলের পরিবারের মধ্যে হাতাহাতি হলে ইশারুলের পিতা মোহাম্মদ ইব্রাহিম গুরুতর আহত হয়ে পড়লে তাকে রাজশাহী মেডিকেলে ভর্তি করা হয়। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মতিউর রহমান বলেন, প্রাথমিকভাবে মারামারির সত্যতা পাওয়া গেছে। এ বিষয়ে ইমনের বড় ভাই বাদী হয়ে মামলা দায়ের করেছে। আসামি গ্রেফতার করার চেষ্টা চলছে।